হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি টেলিগ্রাম বোট mining নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। হ্যাঁ ফ্রেন্ডস, আবারও একটি Telegram mining bot, same like Notcoin. আজকে যে প্রজেক্টটা আমরা শেয়ার করব, এই প্রজেক্টটা হচ্ছে hamster kombat. আপনারা দেখতে পারতেছেন এটা টুইটার যে অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টে আমরা আছি এবং এখানে এই প্রজেক্টটি টুইটারে জয়েন করেছে মার্চ মাস দু হাজার চব্বিশ। সেক্ষেত্রে এপ্রিল মাস পেরিয়ে মে মাসে পড়েছে। ইতিমধ্যে তারা সাত লক্ষ মানে ষাট সাত লক্ষ আটচল্লিশ হাজার ফলোয়ার্স তাদের টুইটারে কিন্তু তারা কালেক্ট করতে সক্ষম হয়েছে। তো বুঝতেই পারতেছেন যে hamster kombat প্রজেক্টটি কতটা ভাইরাল একটা প্রজেক্ট। যে প্রজেক্টের কমিউনিটি বড় হয়, যে প্রজেক্টের ইউজার পেজ ক্রিয়েট করতে সক্ষম হয়, ভালো একটা ইউজার পেজ, সে প্রজেক্টটি কিন্তু আমাদেরকে খুব ভালো পরিমাণের একটা প্রফিট দেয়। নোটকয়েন mining প্রজেক্ট থেকে আমরা কিন্তু ভাউচার ক্লাইম করে প্রফিট নিয়েছি এবং খুব শীঘ্রই এখান থেকে আমরা কিন্তু যারা ভাউচার ক্লাইম করতে পারিনি অফিসিয়ালি লিস্টিং হবে এবং লিস্টিং হওয়ার পরে আমরা ভাউচারটা ক্লাইম করতে পারবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তবে হ্যাঁ, নোটকয়েন একটু লেট করতেছে। লেট কেন করতেছে এটার বিশ্লেষণ কিন্তু আমি কয়েকটা ভিডিওতে আপনাদের মাঝে দিয়েছি, আপনি চাইলে আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তবে এটা শিওর যে আপনি প্রফিট কিন্তু পাচ্ছেন। তো নোটকয়েনের মতোই এই প্রজেক্ট, এটার নাম হচ্ছে hamster kombat, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্রজেক্টটি আমাদের মাঝে এসেছে এবং এই প্রজেক্টটি মূলত হচ্ছে একটা গেমিং প্রজেক্ট। যেমন নোটকয়েনও কিন্তু একটা গেমিং প্রজেক্ট। যেমন আমরা যে এই টেলিগ্রাম বোট mining বলি, আসলে মূলত একটা mining প্রজেক্ট না, এগুলো হচ্ছে গেমিং প্রজেক্ট। যেমন আমরা যদি হ্যামস্টার কম্ব্যাটে যে তাদের টেলিগ্রাম বোট আছে, টেলিগ্রাম বোট ওপেন করি, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসতেছে, যেখানে সেম নোটকয়েনের মতো অটো ট্যাপ সিস্টেম আছে। অটো ট্যাপ বোট চালু করলে আমরা এখান থেকে thank you Binance এখানে ক্লিক করার পর আমরা আমাদের যে কয়েন আছে সেটা কালেক্ট করে নিতে পারি। আর এখানে ট্যাপ ট্যাপ করে আমরা যেটা ইনকাম করতেছি এটা মূলত একটা গেমিং পয়েন্ট। যেমন নোট কয়েনে ছিল, পরবর্তীতে এটাকে কনভার্ট করে নোট টোকেন আমাদেরকে দেওয়া হয়েছে। সেম প্রসেস এই হ্যামস্টার কম্ব্যাটেও আমাদেরকে এটা পরবর্তীতে কনভার্ট করে দেওয়া হবে তাদের নিজস্ব টোকেনে এবং এখান থেকেও আমরা ভালো পরিমাণের একটা প্রফিট নিতে পারবো। তো সেক্ষেত্রে এই প্রজেক্টটি কিভাবে কাজ করবেন, কিভাবে জয়েন হবেন, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন, আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে কিছু কিছু অপশন আছে, যে অপশনগুলো আমি ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরপরে আমি দেখাবো যে কিভাবে আপনি এখানে জয়েন হবেন। ফার্স্ট আপনি যখন টেলিগ্রাম বোটে সফলভাবে জয়েন হতে পারবেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন, আপনার সামনে এরকম একটি ইন্টারফেস থাকবে। যখন এই ইন্টারফেস আসবে, এখানে আপনি ট্যাপ ট্যাপ করে প্রতি ক্লিকে একটা করে ইনকাম করতে পারবেন। এখানে আপনি এটা বাড়ানোর জন্য এই বুস্ট সেটিংস আছে, এখানে ক্লিক করবেন। বুস্টে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন এই যে দেখেন মাল্টি ট্যাপ, এখানে আপনি প্রথমত একশো কয়েন থেকে শুরু করবেন। প্রথম একশো কয়েনে আপনি যদি এটাকে ক্লিক করে বুস্ট করেন, সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন, দুটো করে ট্যাপ হবে। এই প্রসেসে প্রতিবার লেভেল আপগ্রেড করবেন, প্রতিবার এখানে আপনার যে ট্যাপ করে ইনকাম করতেছেন এটা বুস্ট হবে এবং প্রতিবার একটা একটা করে বাড়বে। এরপরে নিচের দিকে হচ্ছে এনার্জি লিমিট। এই এনার্জি লিমিটটা অনেকে বোঝেন না, এটা হচ্ছে এই জায়গার মধ্যে আপনি দেখতে পারতেছেন প্রতিবার আসার পর আপনি ক্লিক করে এখানে ছয় হাজার পাঁচশো, প্রথমত আপনি এক হাজার কয়েন কালেক্ট করতে পারবেন। পরবর্তীতে যখন বুস্টে আসবেন, বুস্টে আসার পর আপনি এই এনার্জি লিমিট এটাকে ক্লিক করে বাড়িয়ে নেবেন। প্রথমত আপনি একশো কয়েন থেকে বাড়াতে পারবেন এবং প্রতিবার আপনার এখানে পাঁচশো করে কয়েন বৃদ্ধি পাবে। মানে প্রতিবার এখানে আসার পর আপনি মানে পাঁচশো পাঁচশো বৃদ্ধি পাবে এবং সেই কয়েনটা কালেক্ট করে নিলে এটা জিরো হয়ে যাবে। এরপর বুস্টে আসলে আরও কিছু অপশন আছে। এখানে হচ্ছে ট্রুবো, এটা হচ্ছে মূলত আপনার অটো ট্যাপ বোর্ড। এটা যখন চালু করবেন, চালু করার পর আপনার এখানে আপনি যখনই টেলিগ্রাম বোটে ঢুকবেন, মিনিমাম আপনার এখানে একটা টাইম আছে তিন ঘন্টা। তিন ঘন্টা পরে আপনি ঢোকার পরে তিন ঘন্টায় এই অটো ট্যাপ বোর্ড আপনাকে একটা কিছু সংখ্যক পরিমাণ কয়েন আপনাকে কালেক্ট করে দিবে, যেটা এক ক্লিকে আপনি কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে কিছু এক্সট্রা সুবিধা, সেটা হচ্ছে আপনি এখানে অটো ট্যাপ বোর্ডে যত খুশি তত কয়েন বাড়িয়ে নিতে পারবেন। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন প্রতি ঘন্টায় বিশ কে মানে বিশ হাজার প্লাস কয়েন আমি পাচ্ছি। সেহেতু এখানে তাদের কন্ডিশন হলো তিন ঘন্টা পরে পরে আপনাকে ক্লাইম করতে হবে। তো তিন ঘন্টায় আমি ষাট হাজার প্লাস কয়েন কালেক্ট করতে পারবো। আমি চাইলে কিন্তু এখানে আরও বাড়িয়ে নিতে পারবো। তো সেটা বাড়ানোর জন্য আপনার অবশ্যই ব্যালেন্সে কয়েন থাকতে হবে এবং এই কয়েনটা তারা কেটে নেবে। তো এই বুস্ট সেটিংসে এই অপশনগুলো জানতে পারলাম। এরপর হচ্ছে উপরে যে অপশনটা দেখতে পারতেছেন এটা এটা হচ্ছে ফুল এনার্জি। যখন আপনার এই mining ব্যালেন্সটা আপনার ক্লাইম করা হয়ে যাবে, আপনার এখানে যে কয়েনটা কমে যাচ্ছে আপনারা দেখতে পারতেছেন এই পাশে, যখন এই কয়েনটা কমে যাবে, জিরো হয়ে যাবে, আপনি এই বুস্টে ক্লিক করে যখন ফুল এনার্জি এখানে ক্লিক করবেন, প্রতি ঘন্টায় এক একবার করে এটা আবার অটো আপনার এখানে ফিল আপ হয়ে যাবে। ঠিক আছে, এখানে যেমন কমে যাচ্ছিলো এখানে ফিল আপ হয়ে যাবে, আবার আপনি ট্যাপ ট্যাপ করে এটাকে কালেক্ট করে নিতে পারবেন। এরপর আসি তাদের টাস্ক, তাদের সোশিয়াল কিছু টাস্ক আছে। এর থেকেও বড় ইম্পর্টেন্ট বিষয় যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে ডেইলি টাস্ক। এখানে আপনি যদি টানা দশ দিন টাস্ক কমপ্লিট করেন, ফাইভ মিলিয়ন কয়েন আপনি পাচ্ছেন। এখানে আপনি আর্নে ক্লিক করবেন, আর্নে ক্লিক করার পর ডেইলি রেওয়ার্ড যে বাটন আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে ডেইলি টাস্ক হচ্ছে ডে টেন, মানে দশ দিন পর্যন্ত। প্রথম দিন পাঁচশো, পরের দিন এক হাজার। যেমন আমি যদি এখন ক্লাইম করি আমার এক হাজার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এরকম করে করে আপনি যখন দশ নাম্বার দিনে আসবেন তখন পাবেন এখানে পাঁচ মিলিয়ন, এক নাম্বার দিনে আসলে এখানে পাচ্ছেন এক মিলিয়ন। সেক্ষেত্রে দেখেন প্রত্যেকটা প্রজেক্টে কাজ করতে হলে সময়ের প্রয়োজন, আর আমরা যারা ক্রিপ্টোকারেন্সি airdrop প্লাস mining য়ে কাজ করি নিজের দৈনন্দিন কাজের সাথে সময় দিয়ে করি, সেক্ষেত্রে আমরা যদি এখানে জাস্ট ডেইলি চেকিং করি সেক্ষেত্রেও এখান থেকে মিলিয়ন মিলিয়ন কয়েন আমরা কিন্তু কালেক্ট করতে পারতেছি। তো দেখেন এখানে এছাড়াও আরও কিছু টাস্ক আছে, সেটা হচ্ছে আর্নে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পারবো এই টাস্কগুলো ইজি টাস্ক, যেগুলো আপনারা সবাই পারবেন। যেমন এখানে হচ্ছে আপনার জয়েন আওয়ার টিজি চ্যানেল, এখানে ক্লিক করলে তাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে জয়েন হয়ে নিয়ে ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর এই কয়েনটা আপনার কালেক্ট হয়ে যাবে। এই প্রসেসে এখানে যতগুলো টাস্ক আছে সবগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, এটা আপনারা পারবেন। এরপর airdrop বাটন আপনারা দেখতে পারতেছেন, এটা এখনও অ্যাভেলেবেল নেই, এখানে ক্লিক করলে দেখতে পারবেন এটা কামিং সুন। কারণ এই এই এয়ারড্রপটা হচ্ছে এই জায়গার ভিতরে, যেমন হট কয়েনে আমরা mining করি না, হট কয়েনের মতো এক একটা প্রজেক্ট আসবে যেখান থেকে আপনারা airdrop পাবেন। এরপর দেখেন আরও কিন্তু দুটো অপশন আছে, একটা হচ্ছে মাইন আর একটা হচ্ছে ফ্রেন্ডস। ফ্রেন্ডসে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার রেফার করতে পারবেন। রেফার করার জন্য ইনভাইট এ ফ্রেন্ড এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই যে বোর্ডটা আছে বোর্ডের মধ্যে নিয়ে আসবে এবং এখানে দেখতে পারবেন আপনার রেফার লিঙ্কটা আপনাকে দিয়ে দেওয়া হয়েছে এবং এই লিঙ্কটা আপনি কপি করে যাকে দিবেন সে যদি এই আপনার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে, এই টেলিগ্রাম বোর্ডে জয়েন করে, সেক্ষেত্রে তার থেকে আপনি কিন্তু একটা কমিশন পেয়ে যাচ্ছেন এক্সট্রা। কেমন কমিশন? এখানে পার রেফারের জন্য আপনি পাচ্ছেন পাঁচ হাজার এবং আপনি যদি টেলিগ্রাম প্রিমিয়াম রেফার করতে পারেন পার রেফারের জন্য পঁচিশ হাজার পাবেন। এখানে দেখতে পারতেছেন আমার রেফারে যারা জয়েন হয়েছে তারা কিন্তু এখানে দেখেন চার লাখ, চার লাখ, দুই লাখ ভালো পরিমাণে একটা কয়েন এখান থেকে আর্ন করতে পারতেছে। এবার আমরা এখান থেকে মাইন অপশনে ক্লিক করব। মাইন বাটনে ক্লিক করার পর এই ইন্টারফেসটা গুরুত্বপূর্ণ, এটা আপনাকে বুঝে নিতে হবে। এটা হচ্ছে আমি যে আপনাদেরকে বলেছিলাম যে টেলিগ্রাম বোটের যে mining কয়েন স্পিড, যেমন এখানে আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আমার কিন্তু পার ঘন্টায় বিশ হাজার তিনশো পঞ্চাশটা করে কয়েন পাচ্ছি আমি। আপনি এটা বাড়িয়ে নিতে পারবেন এবং আপনার কিন্তু কম থাকবে এখানে, এটাকে আপনাকে বাড়িয়ে নিতে হবে। বাড়ানোর জন্য এখানে অনেকগুলো কার্ড আছে, এই কার্ডগুলো আপনাকে ইউজ করতে হবে। যেমন এখানে আপনারা দেখতে পারতেছেন একটা কার্ড, এটার উপরে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে দেখেন এখান থেকে দু হাজার পাঁচশো সাতষট্টি কয়েন কেটে নেবে আপনার ব্যালেন্স থেকে, যার জন্য আপনি প্রতি ঘন্টায় উনসত্তরটা করে কয়েন পাবেন। তো এখানে আপনি যেটা ক্লিক করে করে দেখবেন যেটাতে কম কয়েন আপনার ব্যালেন্স থেকে কেটে নেবে, বেশি ইনকাম হবে, এরকম যে প্রজেক্টগুলো আছে, কার্ডগুলো আছে, সেইগুলো আপনারা এখান থেকে নিয়ে নেবেন। যেমন কার্ড নেওয়ার জন্য ধরেন এখান থেকে আমি একটা কার্ড আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। যেমন এখানে এক কে এটাই ক্লিক করলাম, এখানে এক হাজার কয়েন কেটে নেবে, প্রতি ঘন্টায় আমি পাচ্ছি দুইশো ত্রিশটা করে। গো অ্যাহেডে ক্লিক করবেন এবং আপনারা দেখতে পারবেন উপরের দিকে আমার যে এখানে তিনশো পঞ্চাশ ছিল বিশ হাজার, এখানে দেখেন বিশ হাজার পাঁচশো আশি হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার যে প্রতি ঘন্টায় ইনকাম এটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো এই যে প্রতি ঘন্টায় ইনকাম বৃদ্ধি পেলো, এটা আপনাকে প্রতি তিন ঘন্টা পরে পরে ক্লাইম করে নিতে হবে, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। এখন কথা হচ্ছে এখানে কেমনে জবে জয়েন হবেন, আর অবশ্যই এটার যে নিত্য নতুন আপডেট আসবে, উইথড্র কবে হবে, এই বিষয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ডেডিকেটেড একটা ভিডিও আমি দেব। এখন কাজ হচ্ছে এখানে কাজ করার। এখন যে প্রজেক্টগুলো আসতেছে এগুলো দুই থেকে তিন মাস চার মাস কাজ করার সুযোগ পাচ্ছেন, এর বেশি কিন্তু সুযোগ থাকে না। সেক্ষেত্রে এই প্রজেক্টটা দিলাম আপনাদেরকে, আপনারা এখানে কাজ করেন, এখান থেকে পেমেন্ট পাবেন এবং নেক্সট আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ভিডিও দেব। তো এখানে জয়েন হতে হবে। জয়েন হওয়ার জন্য আপনি চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, এখানে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক। জাস্ট সিম্পলি আপনি আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে এবং সেখানে এই পোস্টটি দেখতে পারবেন, new Telegram mining same not coin hamster. এখানে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, কাজের ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। এখানে এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক, এই লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটা বোর্ড ওপেন হবে। এখান থেকে আপনি এই স্টার্টে ক্লিক করবেন। এই বোর্ডের স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি চাইলে তাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এখানে আপনি how to earn from the game, এই গেম প্রজেক্ট বাই প্রজেক্ট থেকে কিভাবে ইনকাম করবেন সেটা আপনি এখানে দেখে নিতে পারেন। আমরা এখানে জানি কিভাবে ইনকাম করব, তো সেক্ষেত্রে এই যে দেখতে পারতেছেন প্লে ইন অন ক্লিক, এখানে জাস্ট ক্লিক করব। এরপর স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর এখানে নতুন একটা পেজ ওপেন হবে এবং এই পেজে আমরা দেখতে পারবো কিভাবে এখান থেকে আমরা ইনকামটা করব। তো ফার্স্ট অফ অল আপনার সামনে এরকম শো করবে। এই যে অ্যারো আইকনটা দেখতে পারতেছেন, তীর বাটন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনি তিনটা ক্লিক করে দিবেন। এরপর প্লে বাটনে ক্লিক করবেন। প্লের উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস থাকবে। আপনি এই ইন্টারফেসে মাঝখানে একটা ক্লিক করবেন, আপনি ইনস্ট্যান্ট পাঁচ হাজার কয়েন আমার রেফারে যদি জয়েন হন পেয়ে যাবেন। এরপর আপনি বিকাম এ সিইও, এখানে ট্যাপ স্টার্ট, এখানে ক্লিক করে দিবেন। এই যে ব্রাল আইকন, এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি প্রতিবার ক্লিকে দুটো করে কয়েন পাবেন। এখানে আরেকটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে আপনি দেখতে পারতেছেন এখানে আমার লেভেল আছে দুই নাম্বার। আমি যদি এই যে পঁচিশ কে, যখন আমার ব্যালেন্সে পঁচিশ হাজার হবে আমি লেভেল আপগ্রেড করব, আমার তিন লেভেলে পৌঁছাবে এবং প্রতি ক্লিকে এখন যেমন দুটো করে হচ্ছে তখন কিন্তু তিনটে করে হবে। এখানে আপনি যদি মাল্টি ট্যাপ যেটা আছে বুস্ট না করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার এখানে প্রতি ক্লিকে তিনটা করে বৃদ্ধি পাচ্ছে আপনার লেভেল আপগ্রেড করার সাথে সাথে। যেমন প্রথম পঁচিশ হাজার, পরে আরও বেশি কয়েন হলে আপনার লেভেলটা আপগ্রেড হবে। আর লেভেল আপগ্রেড হওয়ার জন্য এই দাগটা যখন সম্পূর্ণ ভরে যাবে তখনই আপনার এক একটা লেভেল আপগ্রেড হবে। আশা করি সব বিষয়গুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাতে পেরেছি। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে সবাই এই প্রজেক্ট থেকে তাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ফ্রিতে ইনকাম করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।